The Prophet of Islam, he married a businesswoman. No, not only he married a businesswoman, first he worked under her. She took a job. She, she took a job under her. Later, he married her. I said, if you want to be a good Muslim, you have to follow the footsteps of the great Prophet. And you have to marry a businesswoman. And if you can't find one, come to us. We have plenty of them.
যেই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যে বলেছে আমার রসুলকে নিয়ে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে কটূক্তি করেছে, আমরা এটার তীব্র নিন্দা জানাচ্ছি। এবং যে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে প্রাণ, যে ইসলামের জন্য নিবেদিত প্রাণ, ওনার সমস্ত সম্পদ ইসলামের জন্য ব্যয় করেছেন, আর আপনি সুযুক্ত সমাজ ব্যবস্থা করে আজকে ইসলামের বিরুদ্ধে আঙ্গুল তুলতেছেন, মুখ খুলতেছেন। আমরা সতর্ক করতে চাই আপনাকে, অনতি বিলম্বে আপনাকে তওবা করতে হবে। আপনার চালচলন সম্পর্কে আমাদের জানার কোনো বিষয় নয়, যেখানে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চরিত্র সম্পর্কে আমার রসুল বলে দিয়েছেন, যার ইহসান, যার বদলা মুসলমান কোনোদিন শোধ করতে পারবে না। যেখানে আমার রসুল বলে দিয়েছেন প্রতিটা প্রতিটা সাহাবা একরামের প্রতিদান আমি কোনো না কোনোভাবে দিয়েছি, কিন্তু মা খাদিজাতুল কুবরা এবং সিদ্দিক আকবরের প্রতিদান আল্লাহ কুদরতের হাতে কিয়ামতের ময়দানে সে পুরস্কার দান করবেন। সে মা খাদিজাতুল কুবরা সম্পর্কে আপনি যে কটূক্তি করেছেন, আমরা মুসলমান হিসেবে যাদের কলবের ভিতরে যার্রা পরিমাণ ঈমান থাকবে, যদি আপনারা আমাদের সাথে একসাথে একত্রতা পোষণ না করেন, আপনাদেরও ইমানের খতরা চলে আসবে। আপনি তওবা করুন আল্লাহর দরবারে, অন্যথায় বেঈমানের সাথে আপনার মৃত্যু হবে। আল্লাহ আমাদেরকে বোঝার জন্য তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।